আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মুরগির খাবার শেষ হয়ে গেছে, তো আমরা যেহেতু ভুট্টা দিয়ে নিজেরাই খাবার তৈরি করি, নানান যে সকল মেডিসিনগুলো লাগে সেই সকল মেডিসিনগুলো এনে, তো আমার হাজব্যান্ড ভুট্টা গুঁড়া করার জন্য গেছে। তো যেখান থেকে মেডিসিন নেয় সে, এটা কিন্তু একটা কোম্পানি। তো ওইখানে যাওয়ার পর ওইসব ভাইয়েরা বলতেছে যে ভাই আপনি তো বাসাতে গিয়ে নিজেই খাবার তৈরি করবেন, তো আমাদের থেকে খাবারটা তৈরি করে নিয়ে যান, আমাদের কিছু টাকা দিয়েন। তো আমার হাজব্যান্ড চিন্তা ভাবনা করলো যে যদি এভাবে হয় তো ভালোই হয়, বাড়িতে এসে আবার একটু ঝামেলা হয়। তার কারণে বলতেছে আচ্ছা ঠিক আছে, যদি অল্প টাকার মধ্যে হয়ে যায়, ওরা খাবারটা বানায় দেয়, তাহলে কিন্তু অনেকটা ভালো হয়। তো এই কারণেই এই যে এখানে যে কোম্পানি আছে, এই এই কোম্পানিতে কিন্তু গরুর খাবার, মুরগির খাবার, এগুলো সব ধরনের খাবারই তৈরি করে, এখানে সব কিছুই থাকে। তো ওরা যখন কেউ খাবার বানাইতে যায় তখন ওরা খাবার বানায় দেয়, তার জন্য ওরা পারিশ্রমিক নেয়। এটা একটা কোম্পানি, তো সেটা কোম্পানির নাম উল্লেখ করতেছি না, যেহেতু আমি কোনো প্রমোশন ভিডিও করতেছি না। এটা বগুড়ার মধ্যেই, বগুড়ার মধ্যে নামাজগড়ের মধ্যে পড়ে। তো যাই হোক, তো যে খাবারগুলো আছে সেই খাবারগুলো দিয়ে মেডিসিন যা যা লাগবে সেগুলো দিয়ে সুন্দরভাবে খাবার তৈরি করা হচ্ছে। তো আমাদের এই যে খাবারগুলো মুরগির, এগুলো হচ্ছে কিন্তু লেয়ার লেয়ার ওয়ান বানানো হচ্ছে, যেহেতু আমার ডিমের মুরগি সবগুলো। তো এইখানে কিন্তু সকল ধরনের মেডিসিনই দিবে। তো এখানে আমি কিন্তু একটা একটা করে বলে দিচ্ছি না, কারণ ওইখানে যখন গেছে যেহেতু লোকগুলো দিয়ে মানে খাবারটা তৈরি করে নিচ্ছে, তো ওইখানে আমার হাজব্যান্ডের কি কোনটা কি করা লাগতেছে সেটা ওদেরকে বলাও লাগতেছে। এই কারণে ভালোভাবে বলতে পারবে না, মানে বলা হবেও না। আর আমিও সেটা বুঝতে পারি নাই যে বলে বলে দিব আবার যে কোনটা কতটুকু পরিমাণে দিচ্ছে। তো সর্বমোট সত্তর কেজির মতো খাবার বানায় নিয়ে আসা হয়েছে। তো দেখা যাক এখন কয়দিন চলে। তো এইভাবে বানায় নিয়ে আসার জন্য বাড়িতে আর কোনো ঝামেলা হয় নাই, ওরা যেহেতু বানায় দিছে ওদেরকে পারিশ্রমিক দিয়ে দিলে হয়েছে। তো মুরগির খাবার এতদিন বাসাতে ছিল, কদিন মনে হয় যে খুব আরাম আয়েশে ছিল। আর এই যে এখন শেষ হয়ে গেছে, এখন আবার একটা চিন্তা হয়েছিল। তো আজকে কালকে আমি এই দুই দিন, মানে গতকালকে দুই দিন ফিট এনে খাওয়ানো হয়েছে। তো ওইসব ফিট খাওয়াইলে তো আবার সমস্যা, যেহেতু ডিমের মুরগি আবার তেল দিয়ে গেলে দেখা যায় যে মুরগির আবার ডিম পাড়ার সমস্যা হয়ে যাবে। তো এই জন্যই দেখেন খাবারগুলো সুন্দরভাবে মিক্সড করে দেওয়া হচ্ছে। আমরা তো বাড়িতে খাবার বানাইলে দেখা যায় যে হাত দিয়ে আবার এগুলো ইয়া করতে হয়, মিশ করতে হয়। তো আর এই যে এখানে কি এটাকে কি বলে, কোদাল বলে না কি বলে, যেটাই হোক, এটা দিয়ে সুন্দরভাবে কিন্তু খাবারটা মিশ করে দেওয়া হচ্ছে। আর যেটা ওই যে কালো কালো দেখা গেলো ওইটা কিন্তু হচ্ছে শুটকির গুঁড়া। কারণ শুটকির গুঁড়ার মধ্যে কিন্তু সবথেকে বেশি প্রোটিন থাকে, ক্যালসিয়াম থাকে, ভিটামিন থাকে। শুটকি না দিলে কিন্তু এই লেয়ার লেয়ার ওয়ান খাবারটা মনে হয় যে পূর্ণতাই পায় না। তো এটাতেই কিন্তু গন্ধও থাকে, প্রচুর পরিমাণে গন্ধ। বাসাতে যখন নিয়ে আসা হয়েছে মানে গন্ধে মনে হচ্ছে যে কেমন অবস্থা, এখানে থাকাই যাচ্ছে না। মানে প্রথম কদিন একটু বেশি গন্ধ লাগবে, তারপর আবার ঠিক হয়ে যাবে।
কারণ শুটকিতে প্রচুর পরিমাণে গন্ধ হয়ে থাকে। তো মোট সত্তর কেজি খাবার বানানো হয়েছে। এর আগেও কিন্তু আমরা দুইবার তিনবার খাবার বানাইছি, যেহেতু নিজেরাই বানাইছি আর নিজেদের এর ভুট্টা ছিল। তো এবার আর ভুট্টা শেষ হয়ে গেছে, কারণ আমরা যতটি স্টক করছিলাম ভুট্টা, যেহেতু আমাদের সব ভুট্টাগুলো আগে আমরা বিক্রি করে দিছি। তো আমরা সর্বমোট আশি মনের মতো ভুট্টা বিক্রি করছিলাম। তো আর কিছু আমাদের জন্যই রেখে দিয়েছিলাম, যেহেতু মুরগি ছিল। তো ওই ভুট্টাগুলো বিক্রি করেছিলাম বারোশো টাকার মতো করে। আর এবার আর কিনে আনা হয়েছে বারোশো কত করে সম্ভবত আমার মনে নাই। তো যাই হোক, এখন আমার হাজব্যান্ডও আমার আশেপাশে না, এই জন্য জিজ্ঞাসা করতে পারতেছি না। তো এই যে খাবারগুলো বানানো হয়ে গেছে, খাবারগুলো এখন বস্তা করে নিয়ে আসা হয়েছে। তো সর্বমোট দুই বস্তার মধ্যেই আটানো হয়েছে। তো এখন আমার মুরগিগুলো মাশাআল্লাহ অনেক ভালো করে খাবে, অনেক আরামায়েশে। আর এই খাবারগুলোও কিন্তু মুরগির জন্যই কিন্তু অনেক ভালো, কারণ এই মুরগির প্রোটিন, ক্যালসিয়াম এগুলো কিন্তু অবশ্যই দরকার। কারণ ডিম পাড়া মুরগির জন্য যদি এইসব খাবার না দেওয়া হয় তাহলে কিন্তু মুরগি ভালোভাবে ডিম পারবে না। তো আমার মুরগি কিন্তু এই ভালো উন্নত জাতের খাবার খাওয়ানোর জন্যই কিন্তু ডিম পারে। আর সবথেকে বেশি ভালো হয় মনে হয় যে লেয়ার লেয়ার ওয়ান কিনে এনে খাওয়াইলে। আর ওই খাবারের দাম তো অনেক বেশি, ওইভাবে খাবার খাওয়াইলে মনে হয় যে লস হয়ে যায় মুরগি পালন করে। তো এই যে বাসায় নিয়ে আসার পরে এই যে ওদেরকে খাবার দিয়ে দেওয়া হচ্ছে। তো দুই তিন দিন ধরে যেহেতু ওরা ফিড খাচ্ছিল, মনে হয় যে এই খাবার ফিরে পেয়ে ওরা অনেক আনন্দিত হচ্ছে, কি পরিমাণ খাবার সুন্দর করে খাচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই বলবেন। আর আমাদের পেজটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।